বাংলাদেশের প্রবাসী শ্রমিকরা সৌদি আরবে গিয়ে এক নতুন সম্ভাবনার উন্মোচন করেছেন, বিশেষত কৃষিক্ষেত্রে। নোয়াখালীর স্বপন আহমেদের নেতৃত্বে সৌদির হুদাইবিয়া শহরে গড়ে উঠেছে বিপুল কৃষি খামার, যেখানে প্রাকৃতিকভাবে উৎপাদিত সবজি এবং প্রাণী পালন হচ্ছে। মরুভূমির রুক্ষ জমিতে তার উদ্যোগে এখন টমেটো, লাউ, করলা, কাঁচামরিচসহ নানা ধরনের সবজি ফলানো হচ্ছে। স্বপন আহমেদ বলেন, এটা হুদাইবিয়া শহর, এখানে আল্লাহর রহমত আছে। আমি নিজের পরিশ্রম দিয়ে কাজ করেছি, আল্লাহ আমাকে সাহায্য করেছেন। এখানে যে কোনো গাছ আমি লাগাই তা সুন্দরভাবে বেড়ে ওঠে। আলহামদুলিল্লাহ, ফসলের মান অত্যন্ত ভালো। তিনি আরও বলেন যে তার খামারে উৎপাদিত সবজি সম্পূর্ণভাবে নিরাপদ এবং কোনো ধরনের ফরমালিন বা বিষক্রিয়া ছাড়া উৎপাদিত হচ্ছে। বর্তমানে তার খামারে ২০০ জন শ্রমিক কাজ করছেন। এছাড়া বিভিন্ন ধরনের প্রাণী যেমন হাঁস, ছাগল, খরগোশও পালন করা হচ্ছে। এই কার্যক্রম শুধু সৌদিতে সবজি সরবরাহ করছে না, পাশাপাশি স্থানীয় জনগণের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টি করছে এবং বাংলাদেশের টাটকা শাকসবজি মধ্যপ্রাচ্যে পৌঁছে দিচ্ছে।